মাত্র ছয়টা নিয়ম মানলে আপনারাও আপনাদের ফেসবুকের ভিডিও খুব দ্রুত ভাইরাল করতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন?
হ্যাঁ বন্ধুরা,
আশা করা যায় সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম অনেকদিন পর দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যে ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যায়। ওকে বন্ধুরা, সর্বপ্রথমে আমি আমার ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে আমি আমার পেজে চলে যাব। তো আমার পেজের নাম হচ্ছে এম আর Miraz জিরো ওয়ান, পঁয়ষট্টি হাজার ফলোয়ার্স, এটা আপনারা সকলেই জানেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হচ্ছে ভিডিও ভাইরাল করবেন, কি কি কাজ করলে। তো চার মিনিট আগে একটা ভিডিও আপলোড করলাম, ওইটা দেখাবো না। তো একদিন আগে যে ভিডিওটা আপলোড করছি আমি এই ভিডিওটি দেখাবো। এই ভিডিওতে আমার ভিউজ হয়েছে আট হাজার, আর চারটা কমেন্ট, একটা শেয়ার, আর ষোলোটা রিয়াকশন পড়েছে। আমরা এখন এটাতে দেখব কি কি আমাদেরকে ফেসবুক করতে বলতেছে, করলে আমাদের এই ভিডিওটি ভাইরাল হবে। তো দেখেন এখানে ফেসবুক সরাসরি বলে দিয়েছে, দেখেন this post reach may be limit. চিন্তা করা যায়, যদি এই পোস্টের পোস্টের রিচ যদি লিমিট হয়ে যায় তাহলে ভাই এই ভিডিওটা কিভাবে ভাইরাল হবে আপনারাই বলেন, আপনারাই বলেন এই ভিডিওটি তাহলে কি কিভাবে ভাইরাল হবে। তো এটা আমাদেরকে ফেসবুক আসলে কি করতে বলছে, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে আপনারা এখানে ছয়টা অপশন পাবেন। বন্ধুরা এখানে যে ছয়টা অপশনের কথা বলেছি একটা ভিডিওতে, সেই ছয়টা অপশন আমরা এখন বাংলাতে ট্রান্সলেট করব। তো সর্বপ্রথম একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশটটা নেওয়ার পর আমরা সিম্পলি চলে যাব হচ্ছে চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটির কাছে গিয়ে আমরা এখানে সিম্পলি যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা দিব। স্ক্রিনশটটা দেওয়ার পর আমরা এখানে বলবো বাংলা, শুধু বাংলা লিখে দিলেই চলে আসবে। তো আমরা এখানে বলে দিলাম বাংলা। তো এখন ওগুলা আসলে এই ছয়টা আসলে বাংলা কি কি আমাদেরকে এখানে বলা হবে, আমরা এই ছয়টা বাংলাগুলো এখন আপনাদেরকে পড়ে শোনাবো। দেখেন আমার এখানে ছয়টা তারা কিন্তু বাংলা দিয়ে দিয়েছে। আমরা প্রথম থেকে পড়ি। আপনি যে স্ক্রিনশটটা দিয়েছেন সেটি হলো ইনস্টাগ্রাম বা ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড এর ফ্যাক্টর this posting duration অংশ। হ্যাঁ, এখানে দেখাচ্ছে আপনার পোস্ট রিলস কেমন ভাবে পারফর্ম করতে পারে এবং কিভাবে আরো ভালো করা যায়, ঠিক আছে। তো এখানে এখন দেখেন যে প্রথমটা আমার হয়নি সেটা বলছে আপনার রিলটি পনেরো সেকেন্ডের কম, শুধু আট সেকেন্ড। সমাধান অন্তত পনেরো সেকেন্ড বা তার বেশি রাখলে রিচ ও ভিউ বাড়বে। বুঝতে পারছেন আপনারা? যদি আপনার হচ্ছে পনেরো সেকেন্ড করেন ভিডিওটি, তাহলে কিন্তু আপনার হচ্ছে ভিডিওটি রিচ ও ভিউ বাড়বে। তার মানে আমাদেরকে অবশ্যই রিচ রিলস ভিডিওগুলো পনেরো সেকেন্ডের উপর করতে হবে। দশ সেকেন্ড না, বারো সেকেন্ড না, তেরো সেকেন্ড না, চোদ্দ সেকেন্ড না, পনেরো সেকেন্ড সর্বনিম্ন করতে হবে, তাহলে রিচ এবং ভিউ বাড়বে। আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে আমাদের যে দুই নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে ভালো দিকগুলো, ক্যাপশন আছে, মিউজিক সাউন্ড আছে, রেকমেন্ডেড রেজুলেশন ব্যবহার করেছেন, recommended accept ratio nine point ষোলো ইত্যাদি ঠিক আছে। মানে আপনার রিলস ভিডিওটা nine in nine point nine into ষোলো করতে হবে, ঠিক আছে। আপনাকে এভাবে ভিডিওটি তৈরি করতে হবে নাইন পয়েন্ট ষোলো, এটাও আমার ঠিক আছে। ভিডিও ফটো ইনটেক্ট আছে, মানে ভিডিওটি ঠিক আছে। তো আমার এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই ঠিক আছে। শুধুমাত্র আমার সমস্যা ধরছে কি ফেসবুক, আপনি আপনার রিলটি পনেরো সেকেন্ডের কম, শুধু আট সেকেন্ড। সমাধান অন্তত পনেরো সেকেন্ড বা তার বেশি রাখলে রিচ এবং ভিউ বাড়বে।
বুঝতে পারলেন? আশা করা যায় আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের রিলস ভিডিওগুলো আসলে ভাইরাল হবে। এখানে চ্যাটজিপিটি আমাকে নিচে বলেছে সবকিছু ঠিক আছে, শুধু ভিডিওটা একটু লম্বা করলে পনেরো বা তিরিশ সেকেন্ড বা তার বেশি আপনার রিচ আরো বাড়বে। আপনার আপনি চাইলে আমি আপনাকে রিল ভাইরাল করার টিপস এবং বাংলা ও ইংরেজি হ্যাশট্যাগ সাজেশন দিয়ে দিতে পারি, চান কি? আমি এই বিষয়ে আপনাদেরকে পরে ভিডিও করব। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম যদি রিলস ভিডিও পনেরো সেকেন্ডের উপর করতে পারি তাহলে কিন্তু সেই ভিডিওতে রিচ এবং ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেটা ফেসবুক নিজে বলতেছে। কেন আমরা তাহলে পনেরো সেকেন্ডের নিচে করব? তো সকলেই পনেরো সেকেন্ডের উপর ভিডিও তৈরি করেন, ইনশাআল্লাহ ভিডিও ভাইরাল হবে এবং রিচ বাড়বে। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আর পেজটিতে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।